নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় সূর্যদেবের জয়। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 18টি মর্মান্তিক ঘটনা ঘটবে। সূর্যের চাল বৃশ্চিক রাশিকে করবে মালামাল। আগামীকাল 27 মে থেকে 31 মের মধ্যে 5টি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসবে। আগামীকাল থেকে 5টি দিন একেবারে গুরুত্বপূর্ণ বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে, কারণ সূর্যের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যের প্রভাবের জেরেই কিন্তু আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। সূর্য আপনার রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করছে। সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর, সপ্তম ঘর যে কোনো উন্নতির ঘর, বন্ডিংমূলক কাজকর্মের ঘর, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর। তো সপ্তম ঘর থেকে কিন্তু বিভিন্ন দিক লক্ষ্য করা যায়। আর সূর্যের এই গুরুত্বপূর্ণ অবস্থান সপ্তম ঘরে আপনাকে কিন্তু জীবনে অনেকটা পথ এগিয়ে নিয়ে যেতে চলেছে, অনেক সমস্যার সমাধানগুলো আপনাদের জীবনে দিতে চলেছে। কারণ সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলে মানা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যের গুরুত্ব অপরিসীম রয়েছে। সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। আর এই গ্রহের রাজার কৃপা আশীর্বাদ আপনি পাবেন মানে কিন্তু নিশ্চিত। আগামীকাল থেকে 5টি দিন খুব গুরুত্বপূর্ণ কাটবে। আগামীকাল 27 মে থেকে 31 মের মধ্যে অত্যন্ত শুভ সংযোগগুলো আপনাদের জীবনে তৈরি হবে। এতদিন যেটা হয়নি এবার কিন্তু সেই ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটবে, যেটার দ্বারা আপনারা প্রবল উন্নতির রাস্তা কিংবা প্রবল উন্নতির সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। আপনাদের বিবাহিত জীবনে নানান পরিবর্তন আসবে, ইতিবাচক ফলগুলো আপনারা খুঁজে পাবেন। যে কোনো অংশীদারিত্ব কাজকর্মের ক্ষেত্রে কিন্তু সূর্যের এই গোচর আপনাকে ব্যাপক লাভ দিতে চলেছে। যারা ব্যবসাপাতি সংক্রান্ত বিভিন্ন সমস্যা কিংবা ব্যবসাপাতি সংক্রান্ত যারা উদ্বেগ নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু আগামীকাল থেকে 31 মে অর্থাৎ 5টি দিনের মধ্যে ব্যাপক পরিমাণে লাভজনক পরিস্থিতির সুযোগগুলো পাবেন। আপনাদের মানসম্মান লাভের সুযোগ তৈরি হবে। সূর্যের এই সপ্তম ঘরে গোচর যে কোনো ব্যক্তির জীবনে যদি হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির জীবনে নানান ধরনের সামাজিক পরিচিতি বাড়ে, বন্ধু বান্ধবদের মাত্রা অনেকটাই বাড়ে। আর আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে নিশ্চিত আপনারা আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে ব্যাপক কিছু পরিবর্তন খুঁজে পাবেন। সূর্যের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। কারণ সূর্যকে জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। আপনার আত্মবিশ্বাসের মাত্রা বাড়বে, যে কাজকর্মে ভয় ছিল ভয়গুলো দূর হবে। কারণ সূর্য আপনার রাশির সপ্তম ঘরে অবস্থান করে আপনার রাশির প্রথম ঘর অর্থাৎ মনের ঘর, স্বাস্থ্যের ঘর যাকে বলা হয়, তো সেই জায়গায় দৃষ্টি রাখবে, খুব গুরুত্বপূর্ণ, যার কারণে কিন্তু উৎসাহ খুঁজে পাবেন। আপনার মনের মধ্যে আনন্দ কাজ করবে। আপনি যে বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন সেই চিন্তাগুলো দূর হবে, মনের মধ্যে আনন্দ তৈরি হবে। যে কোনো চ্যালেঞ্জকে আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারবেন। আর সামাজিক মান সম্মান প্রাপ্তির সঙ্গে সঙ্গে যে কোনো কাজকর্মে কিন্তু ব্যাপক উন্নতির সুযোগ সুবিধাগুলো, আত্মবিশ্বাস এবং প্রভাবশালী আপনারা হতে পারবেন।
তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ পরিপূরক ভিডিও। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল 27শে মে থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ 5টি দিনের মধ্যে কোন কোন পরিবর্তন আপনারা খুঁজে পাবেন সূর্যের এই সপ্তম ঘরে গোচরের প্রভাবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন আপনারা, সকল রকম ঝামেলাগুলো জীবন থেকে দূর করতে পারবেন, সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। তো আগামীকাল থেকে একেবারে 5টি দিন যেন গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো ব্যবসাপাতি করতে চাইছেন তো করতে পারবেন, কারণ সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘরে সূর্যের এই অবস্থান আপনাকে যেন ব্যাপক পরিমাণে উন্নতির সুযোগগুলো তৈরি করাবে, আপনাদের জীবনে নতুন কোনো শুভ সংযোগ ঘটাবে। যারা ব্যবসাপাতি শুরু করতে চাইছেন আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে আপনারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে পারেন। আপনি সূর্যের এই গোচরের প্রভাবে প্রভাবিত হবেন। কিছু ক্ষেত্রে নতুন নতুন প্রকল্পে কাজ করার সুযোগগুলো তৈরি হবে। লাভজনক পরিস্থিতিগুলো আপনারা অবশ্যই খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বড় ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছিলেন, এবার কিন্তু বড় ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। অংশীদারিত্বে যদি আপনি কোনো ব্যবসা করছেন তাহলে সেই ব্যবসা থেকে লাভ পাবেন, কিংবা অংশীদারিত্বে যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু প্রবল লাভ হতে চলেছে। যে কোনো ব্যবসাপাতির জায়গায় প্রচুর লাভ করতে পারবেন, ছোট কিংবা বড় যে কোনো জায়গাতেই সাফল্য কিন্তু আপনাকে সঙ্গ দেবে। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। নিজেকে যত আপনি মজবুত করবেন মজবুতি ফলটা খুঁজে পাবেন। যত আপনি নিজেকে মেলে ধরবেন তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই ব্যাপক এই সময় আপনারা সূর্যের প্রভাবে কাজকর্মের ব্যাপারেও কিন্তু উন্নতি করবেন। সামাজিক ব্যাপারে প্রচুর লাভ আসতে চলেছে, প্রচুর পরিচিতি বাড়বে। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন, সামাজিক কোনো কর্মকাণ্ড নিয়ে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সূর্যের এই গোচরের প্রভাবে নিজেদের প্রতিষ্ঠাতাকে বাড়াতে পারবেন। আর আপনার মধুর ব্যবহার সকলের মন জয় করে নিতে কিন্তু সক্ষম করাবে। আপনি সকলের দিকে যেমন ভালো ব্যবহার রাখবেন, তেমন কিন্তু ভালো সাপোর্টগুলো আপনি তাদের দিক থেকে পাবেন। তাই আগামীকাল 27শে মে থেকে 31শে মে একেবারে গুরুত্বপূর্ণ সময়। সূর্যের গোচরের প্রভাবে সামাজিক অনুষ্ঠানগুলোতে অংশ নেওয়ার মতো সুযোগ সুবিধা তৈরি হবে এবং আপনি রাজনৈতিক জায়গায় আপনার প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে বন্ডিংমূলক সম্পর্ক কিন্তু কাটবে, অর্থাৎ বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করার জন্য বহু সুযোগ পাবেন, আপনি বহু রাস্তা পাবেন। তো সময় একেবারে প্রভাবশালীপূর্ণ গুরুত্বপূর্ণ সময়। যত আপনি নিজেকে মজবুত করে চলবেন তত কিন্তু সাফল্য আপনাকে সঙ্গ দেবে। সূর্যের সপ্তম ঘরে অবস্থানের কারণে এইসব ব্যক্তিদের জীবনে, অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার আত্মবিশ্বাস ইতিমধ্যে কিন্তু বেড়ে উঠতে চলেছে প্রচুর পরিমাণে। আত্মবিশ্বাস বেড়ে উঠবে, আপনি প্রভাবশালী হতে পারবেন, আপনার ক্ষমতাকে সর্বত্র আপনি দেখাতে পারবেন। আর সবথেকে বড় বিষয় যে কর্মক্ষেত্রে আপনি নতুন সুযোগ পাবেন, কাজকর্মের জায়গায় ব্যাপক পরিমাণে উন্নতি হবে, নতুন নতুন প্রকল্পে আপনি নিজেকে যুক্ত করতে পারবেন, সৃজনশীল কাজকর্মে উৎসাহ বাড়বে, যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে উদ্যোগটা বাড়বে। আপনি যদি ইতিমধ্যে বেকার রয়েছেন তাহলে আপনারা নতুন নতুন কাজের খোঁজ খবরগুলো পাবেন, কারণ সূর্যের এই গোচর আপনাকে অনেকাংশে মালামাল করতে চলেছে। সূর্যের এই প্রভাব আপনাকে যেন বিভিন্ন দিক থেকে একেবারে অগ্রগতি করার সুযোগগুলো তৈরি করাবে, কারণ এমন কিছু মর্মান্তিক ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি প্রচুর উৎসাহ, প্রচুর আনন্দ খুঁজে পাবেন। আর যত আপনি সৎ মানসিকতা নেবেন, সূর্যের এই গোচর কিন্তু আপনাকে অনেকটা সাফল্য দেবে, কারণ সূর্যের দৃষ্টি আপনার রাশির প্রথম ঘর, মনের ঘরে। তো মন যত আনন্দে থাকবে কিন্তু লাভটা তত বাড়তে থাকবে। আর সূর্যের এই গোচরের প্রভাবে কিন্তু ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। ইতিবাচক পরিবর্তনগুলো খুঁজে পাবেন আপনারা। যে কোনো কাজকর্মে ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্কটা অনেকটাই অনুকূল রাখতে পারবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা পরিকল্পনা নিচ্ছেন তারা নিশ্চিত যোগাযোগের মাধ্যমগুলো অবশ্যই পাবেন। আর আপনি এমন কিছু চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে নিতে পারবেন যে চ্যালেঞ্জটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, যে চ্যালেঞ্জটা আপনি যদি অতিক্রান্ত করে ফেলতে পারেন তাহলে আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনি সবথেকে বড় ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে বেরিয়ে আসবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে রাখুন এবং আইন কানুনের জায়গা থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, আগামীকাল 27শে মে থেকে 31শে মের মধ্যে 5টি দিনের মধ্যে সবথেকে বড়সড় সাফল্যের সুযোগ আপনারাই খুঁজে পাবেন। তবে আগামীকাল থেকে আপনাদের নতুন নতুন বন্ধু বান্ধবদের সঙ্গে যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে, নতুন বন্ধু বান্ধব তৈরি হতে পারে, যার কারণে মনে প্রচুর আনন্দ থাকবে, উৎসাহ থাকবে। সেই বন্ধু বান্ধবদের দ্বারা যে কোনো বিপদ থেকে আপনারা রেহাই পেতে পারেন। তবে আপনি বিবাহিত জীবনে থাকলে কিন্তু আপনার জীবনটা অনেকটাই অন্যরকম হতে চলেছে। সূর্যের এই গোচর বিবাহিত জীবনে আপনাদের প্রচুর পরিবর্তন নিয়ে আসতে চলেছে, কারণ সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর। তাই সপ্তম ঘরে সূর্যের এই গুরুত্বপূর্ণ গোচর কিন্তু সম্পর্কের উন্নতি ঘটাতে পারে। একে অপরের মধ্যে আপনারা আকর্ষিত হতে পারবেন, একে অপরের মধ্যে আনন্দমূলক সময়গুলো কাটাতে পারবেন। তাই যারা বিবাহিত দম্পতি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ সময়। তবে বিবাহিত জীবনে যাতে সম্পর্ক বিচ্ছেদ না হয় কিংবা বিবাহিত জীবনে যাতে কোনো ধরনের কথা কাটাকাটি অশান্তিমূলক পরিস্থিতি না তৈরি হয় সেদিকে গুরুত্ব দেবেন। কারণ সূর্যের যে সপ্তম ঘরে প্রভাব, বিবাহিত জীবনে প্রভাব, তো সেক্ষেত্রে বেশ কিছু জায়গায় যেমন ভালো প্রভাব তৈরি হবে, তেমন কিন্তু মাথা ঠান্ডা রেখে চললে আপনি বিপদগুলো থেকে দূরে থাকবেন। অর্থাৎ মাথাটা ঠান্ডা রেখে চলুন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, যত আপনি বিবাহিত জীবনে বিচ্ছেদগুলোকে এড়িয়ে চলবেন, সম্পর্ক নষ্ট করা থেকে দূরে থাকবেন, তত আপনার বিবাহিত জীবনের সম্পর্কটা একেবারে অনুকূল রাখতে পারবেন। আর আপনি যদি ব্যবসাপাতি করছেন, আপনার পার্টনারশিপ ব্যবসাপাতি যদি আপনি করছেন, তাহলে আপনার পার্টনারের সঙ্গে সম্পর্ক যত ভালো রাখবেন, সমস্যাগুলোর সমাধান যত করবেন, তত কিন্তু এই সময়ে আপনারা গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো বন্ডিংমূলক কাজকর্মে উন্নতি হবে। তবে যদি আপনি কারোর সঙ্গে মিলেমিশে কাজ করতে চাইছেন, অবশ্যই তার সঙ্গে ব্যবহার ভালো রাখুন, সেই কাজগুলো খুব শীঘ্রই এগিয়ে যাবে। নতুন নতুন প্রকল্পে কাজ করার সুযোগগুলো তৈরি হতে পারে। সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল বৃশ্চিক রাশিকে করবে মালামাল। আগামীকাল 27শে মে থেকে 31শে মের মধ্যে 18টি মর্মান্তিক ঘটনা ঘটবে। 5টি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।